আট ঘন্টা কাজের দাবিতে মালদায় আন্দোলন করল সিটু অনুমোদিত West Bengal Medical Sales and Representatives Union. আন্দোলনের অঙ্গ হিসেবে বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করলেন মালদার ডেপুটি লেবার কমিশনারের দফতরে। এই কর্মসূচিকে সামনে রেখে এদিন West Bengal Medical Sales and Representatives Union Malda শাখার সদস্যরা মিলে প্রথমে মালদা শহরের কানির মোড়ে অবস্থিত ডেপুটি লেবার কমিশনারের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। বিক্ষোভে নেতৃত্ব দেন সংগঠনের মালদা শাখার জেলা সম্পাদক রানা প্রতাপ সরকার সহ অন্যান্যরা। তারা সকলে মিলে আট ঘন্টা কাজ, ন্যূনতম মাসে ছাব্বিশ হাজার টাকা বেতন, কাজের সুনির্দিষ্ট নিয়মাবলী ইত্যাদি নানান দাবি দাওয়া তুলে ধরে সরব হন এবং উত্থাপিত দাবিতে ডেপুটি লেবার কমিশনারের নিকট ডেপুটেশন দেন বলে জানা গেছে।
আচ্ছা, West Bengal Medical and Sales ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমাদের নিজস্ব সংগঠনগত দাবি বহুদিনের যে আমাদের ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা এবং তার পাশাপাশি যে আমাদের যে ওয়ার্কিং আওয়ার, কাজের সময় আট ঘন্টা, সেই কাজের সময় এবং তার সাথে সাথে বিধিবদ্ধ কাজের নিয়মাবলী নিয়ে আমরা আজকে এই শ্রম আধিকারিকের কাছে ডিএলসি অফিসে আমাদের মেমোরেন্ডাম এবং তার সাথে সাথে আমাদের অবস্থান এবং পথসভার কর্মসূচি আজকে আমরা অনুষ্ঠিত করছি। এর পাশাপাশি আমরা বলতে চাইছি যে আমাদের রাজ্য সরকারের কাছে আমরা বহুদিন ধরে দাবি রেখেছি যে আমাদের যে ন্যূনতম মজুরি, মূলত আমাদের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে আমরা যারা চাকরিটা করি সেই চাকরিটা করার ক্ষেত্রে কেউ কোনো কোম্পানিতে হয়তো দশ হাজার টাকা বেতন পায়, কেউ বারো হাজার টাকা, কেউ পনেরো, কেউ কুড়ি হাজার টাকা। কিন্তু কোথাও দিনে দাঁড়িয়ে যেখানে অলরেডি হাইকোর্ট নির্দেশ দিয়েছে এবং সুপ্রিম কোর্টেরও ভার্ডিক্ট রয়েছে তো সম কাজে সম বেতন, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা একটা সার্বিকভাবে ছাব্বিশ হাজার টাকা মজুরির আমরা দাবি জানাচ্ছি। এবং এর পাশাপাশি বিভিন্ন যে কোম্পানিগুলোতে রয়েছে সেখানে দাঁড়িয়ে আমরা কোথাও কোনো কোনো কোম্পানিতে এবং কোনো কোনো জায়গায় আমরা কোথাও আট ঘন্টায় আট ঘন্টা কাজ নেই। আজকে কেউ আমরা সকাল ছটার সময় কাজটা শুরু করি, কেউ আবার কাজটা শেষ করি আমরা সন্ধেবেলা দশটায়, কেউ আবার আটটায় শুরু করি সকাল, কেউ রাত্রিবেলা দশটায় শেষ করি, কেউ ছটায় শেষ করি। এই জায়গায় দাঁড়িয়ে সার্বিকভাবে যে আমাদের উপর এই এই কাজের উপর বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে আমরা সার্বিকভাবে সরকারের কাছ থেকে আমরা একটা আইন চাইছি এবং সেইখান থেকে দাঁড়িয়ে আমরা বলছি যে আমাদের আট ঘন্টা কাজ এবং তার সাথে সাথে ন্যূনতম মজুরিটা ডিক্লেয়ার করার জন্য, যেটা আমার বহু যেটা আমাদের সংগঠনের বহুদিনের দাবি। আমার নাম রানা প্রতাপ সরকার, আমি West Bengal Medical Sales ইউনিয়নের জেলা সম্পাদক।
বারো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট হিসাবে আপনারা জিএসটি স্থাপন করছেন, আর এদিকে সোনার রূপাতে তিন পার্সেন্ট, চার পার্সেন্ট আপনারা বলছেন সবকা সাথ সবকা বিকাশ। কোথায় সবার সাথ দিচ্ছেন আপনারা বলুন তো? কোন জায়গাটাতে আপনাদের সবার সঙ্গে রয়েছে? দিনকে দিন জিনিসপত্র মূল্য বৃদ্ধি হচ্ছে, আপনারা কি করছেন? আপনারা রাম নিয়ে মেতে আছেন। আরে যে রাম নিজের প্রজার সম্মান রক্ষার্থে, নিজের বাবার সম্মান রক্ষার্থে চোদ্দ বছর বনবাসে কাটিয়েছে, আজকে সেই রামকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত যে আপনারা এতটা নিচে নেমে গেছেন যে ধর্মকেও আপনারা রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। আর দিনকে দিন সাধারণ মানুষকে আমরা পদনত করছেন, সাধারণ মানুষের অর্জিত অধিকারগুলোকে আপনারা দিনকে দিন বঞ্চিত করছেন, সাধারণ মানুষকে আপনারা দিনকে দিন কৃত দাসে পরিণত করছেন। এর জবাব সাধারণ মানুষ দেবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.